কি করে মধু?
এই তার কুলে চুপচাপ না, ও তো বসে যাচ্ছে।
কুলে কি করে, দুষ্টুমি করে ও? মিথিলা কি করে বসে এখানে? মিথিলা কি করো? মিথিলা কি করো?
না না
কি এই যে মধুকে দেখাও তো, মধু কি করে? মন্দিরা, মধু কি করে? মধু কি করে
মধু এখানে বসে আছে।
বসে কি করছে? ওর কি মন খারাপ?
হ্যাঁ জানি না, ও তো খুব দুষ্টু হয়েছে,
কি করে ও? ও কি ও কি করে?
শুধু কামড় মারে।
আচ্ছা, ও কি খেয়েছে আজ?
আজ ও একটু সবজি আর একটু ভেজিটেবলস খেয়েছে।
সবজি, ভেজিটেবলস খেয়েছে।
হ্যাঁ ভেজিটেবলস,
ও ভেজিটেবলস পছন্দ করে?
হ্যাঁ খুব পছন্দ করে।
ও কি কান্না করে না?
কান্না করে না, যে সময় তার ব্যথা লাগে সেই সময় কান্না করে।
আহা, জয়ী কিছু বলবে? জয়ী, জয়ী কিছু বলবে? এই যে মধুকে, এই যে তোমার কোলে, এটার নাম কি মন্দিরা?
এটা কি মধুর নাম?
হ্যাঁ,
মধুর মধুর নাম মধু।
কে রেখেছে এটা?
এই নাম, এই নাম আমার বাবা রেখেছে।
হ্যাঁ, না তুমি রেখেছো, তুমি আর তোমার বাবু।
হ্যাঁ আমার বাবা রেখেছে, আমি আর আমার।
মিথিলা হাই বলো, কি করো?
হাই বন্ধুরা, এই দেখো আমার কোলে, এই দেখো একটা ছোট্ট মোনা বসে আছে। ওর নাম আমি মধু রাখেছি।
মধু রেখেছে যে কিউট, ও খুবই কিউট।
কিউট এন কিউট না এটা?
হ্যাঁ, মিথিলাকে দাও, মিথিলা একটু আদর করে নাও মধুকে। মধুকে খুলে নিবে মিথিলা? নেবে না? ভয় পাও? একটু আদর করে নাও। হ্যাঁ, এই যে মিথিলা আদর করে নিচ্ছে মধুকে। মধু দুষ্টুমি করছে। মধু, তুমি মিথিলাকে মারবে না, মিথিলাকে মারবে না মধু।
মধুর জন্য ওর জান চলে যায়। ও মধুর ও মধুর সাথে
মধুকে খুব পছন্দ করে মিথিলা, তাই না?
হ্যাঁ ও মধুর সাথে খেলতে চায়, ওর ওকে ছাড়াও থাকতে পারে না, আমিও থাকতে পারি না।
হ্যাঁ, মধুকে খুব পছন্দ।
ও খুবই কিউট,
মিথিলা যে মিথিলা, মিথিলা বলো, মিথিলা বলো মধু কেমন আছে?
ও খুবই ও খুবই কিউট।
মধু কি ভালো আছে? মিথিলা, মধু কেমন আছে? মধু কেমন আছে বলো মিথিলা? মধু কি ভালো আছে? এই যে দেখতেই পাচ্ছেন মন্দিরা খুবই আদর করছে ওকে, মানে খুব পছন্দ করে। এই যে খরগোশ, ওকে ওর নাম রেখেছে অ মধু। তো এদিকে মানে ওরা একটু ওকে নিয়ে খেলাধুলা করছে, মানে খুবই পছন্দ করে ও। মানে কি বলবো আমি, মানে খাওয়া দাওয়া ছেড়ে দেবে ওরা। ওদের এই যে এই বাচ্চাটাকে নিয়ে সবসময় বসে থাকবে। ওর নাম রেখেছে মন্দিরা মধু। তো কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে প্লিজ।